আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় দেশবাসী, সবার জন্য দোয়া ও ভালোবাসা। দেখেন, ইসলাম আমাদের শিখাইছে যে অন্য ধর্মের মানুষের সম্মান করা, তাদেরকে প্রোটেক্ট করা, তাদের অধিকার তাদেরকে ফিরিয়ে দেওয়া। বিগত আমরা সেটা করে দেখাইছি, যেভাবে জামাত ইসলাম বা বাংলাদেশের শিক্ষার্থী যেভাবে সংখ্যালঘু হিন্দুদের মন্দির বা তাদের ধর্মশালায় পাহারা দিচ্ছে, এটা প্রমাণ করে যে বাংলাদেশে প্রতিটা মানুষের বাক স্বাধীনতা তৈরি হয়ে গেছে। কিন্তু কিছু সংখ্যালঘু হিন্দু তারা আওয়ামী লীগের কথা শুনে বা আওয়ামী লীগের সাথে চুক্তিবদ্ধ হয়ে বা তারা নিজেদের চাওয়া পূরণ করার জন্য তারা যে বাংলাদেশেই অরাজক সৃষ্টি করতেছে, তাদের বিষয়ে আমি একটা কথা বলি, তাদের আমি সতর্ক করে দিতে চাই। দেখেন, ইসলাম যেমন আমাদের শেখাইছে তাদের ধর্ম এবং তাদের অধিকার ফিরিয়ে দেওয়া, তেমন ইসলাম আমাদের কিন্তু শেখাইছে যে আমাদের ধর্মের রক্ষা, আমাদের স্বাধীনতা রক্ষার জন্য আমাদের লড়াই করা। তো সাবধান হয়ে যাবেন। আমরা আপনাদের মন্দির পাহারা দিতেছি এদিকে, আর আপনারা শাহবাগে গিয়ে মিছিল করেন, তারপরে সীমান্ত এলাকায় গিয়ে মিছিল করেন। এর মানে কি? আপনারা কি বোঝাতে চান? আমরা আপনাদের প্রোটেক্ট করছি আর আপনারা হচ্ছে আমাদের বদনাম করতেছেন। এর মানে কি? আপনাদের উদ্দেশ্য কি? যদি কোনো হিন্দুবাদী বা কোনো সংখ্যালঘু কোনো ধর্মীয় মানুষ বা যেই হোক, যদি আমাদের এই স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে, তাহলে কিন্তু তার উচিত জবাব দেওয়া হবে। আমরা কিন্তু ভুলে যাইনি অতীতে আপনারা কি করছেন। অতীতে এই বাংলাদেশের মতো নব্বই পার্সেন্ট মুসলিমের দেশে আপনারা কি করছেন আমরা কিন্তু ভুলে যাইনি। আপনারা আপনাদের যে যে প্রতিষ্ঠানগুলো ছিল সেখানে হিজাব নিষিদ্ধ করছেন। তারপরে কত বড় চক্রান্ত, আপনারা আমাদের মুসলিম বোনেদের সাথে রিলেশনশিপে গিয়ে তাদেরকে প্রেগনেন্ট করে তারপরে তাদের ছেড়ে দিচ্ছেন, তাদের অপহরণ করছেন। এগুলো কিন্তু আমরা ভুলে যাইনি। আপনাদের পাহারা দিচ্ছি বলেই কি আমরা সব ভুলে যাচ্ছি এমন না। আমরা চাই সবাই শান্তশিষ্টভাবে সবাই সবার অধিকার নিয়ে বসবাস করুক। কিন্তু আপনারা যে আপনাদের এই হিন্দুত্ববাদী বা আমাদের ওপর চাপায় দিতে চাচ্ছেন, এর পরিণাম কিন্তু ভালো হবে না। বিগত দেখছেন আওয়ামী লীগ, পুলিশ বাহিনী, তারপরে ইন্ডিয়া, এই সব মিলিয়েও কিন্তু শিক্ষার্থীদের দমন করতে পারেনি। তো আপনারা, আপনাদের দমন করতে আমাদের বেশি সময় লাগবে না। আপনাদের সাথে আমরা মিলেমিশে থাকতে চাই, আপনাদেরও আমাদের দেশের নাগরিক মনে করি। কিন্তু আপনারা যদি কোনো রকম আমাদের বাক স্বাধীনতা বা আমাদের এই স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করতে চান, এক ইঞ্চিও ছাড় দেওয়া হবে না। সবাইকে সতর্ক করে দিলাম। আমরা আপনাদের মন্দির পাহারা দিয়ে আপনি গিয়ে শাহবাগে মিছিল মিটিং করেন, এর মানে কি? বিগত দিনে আমরা দেখছি আওয়ামী লীগের কিছু সন্ত্রাসী তারা টাকা ভাড়া দিয়ে টোকাই কিনে তারা বিভিন্ন জায়গায় ডাকাতি করতেছে বা বিভিন্ন বিভিন্ন ঘর এবং ধর্মীয় উপাসনায় তারা আগুন দিতেছে। এটা তো শুধু মুসলিমদের, হিন্দুদের ক্ষেত্রে না, এটা তো মুসলিমদের বেলাও হচ্ছে। তাহলে আপনারা নিজেদের জন্য নিজেদেরটা আপনারা সতর্ক না হয়ে কিভাবে আপনারা আমাদের এই স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করেন এবং সংখ্যালঘুদের ওপরে নির্যাতন হচ্ছে এটাও এটা প্রকাশ করেন কিভাবে? আমরা তো আপনাদের স্বাধীনতা দিচ্ছি, আপনাদের নিরাপত্তায় আমরা সবসময় নিয়োজিত আছি। লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, আমরা কিন্তু ভুলে যাইনি আপনাদের অতীতের কার্যক্রম। আপনারা সবকিছু ভুলে গিয়ে স্বাধীনতা উদযাপন করেন, এই বাংলাদেশে সবাই শান্তশিষ্টভাবে থাকেন, তাহলে আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। কিন্তু আপনারা যদি বাংলাদেশকে প্রশ্নবিদ্ধ করতে চান, আমাদের শান্তিতে যদি অশান্তি সৃষ্টি করেন, তাহলে কিন্তু আপনাদের এক বিন্দু ছাড় দেওয়া হবে না। তো সবাইকে আমার এই মেসেজটা পৌঁছায় দিন। আমরা কিন্তু সবসময় নজর রাখছি আপনাদের ওপরে, কিভাবে ওসি প্রদীপ, কিভাবে কক্সবাজারের ওসি, এই হিন্দু এই হিন্দুগুলো কিভাবে মুসলমানদের উপর অত্যাচার করেছে, আমরা কিন্তু ভুলে যাইনি।